হ্যালো গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো ভীষণ ভালো ছিলাম। যা হয়েছে আজকে আমাদের সাথে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমাদের সাথে আজকে হঠাৎ করেই কি হলো। তো প্যাকিং কিন্তু সমস্ত কমপ্লিট করে নিয়েছি, তোমরা আগের ক্লিপ দেখে বুঝতেই পেরেছো। খাট ফাট সমস্ত কিছু খোলা হয়ে গেছে। সেই মুহূর্তে হঠাৎ করে আমাদের বুকিং করা গাড়ি বলছে আজকে তারা আসতে পারবে না, আর আজকেই আমাদের ঘরটা খালি করতে হবে, না হলে আমাদের ওই মাসের পেমেন্টও দিতে হবে। তো এইদিকে আমাদের আজকের ঘর খালি করতে হবে, এদিকে হঠাৎ করে তারা বলছে আসতে পারবে না। সমস্ত কিছু মানে বুকিং হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে, আমরা কিন্তু অর্ধেক টাকাও প্যাড করে দিয়েছি। তারপরেও বলছে যে আজকে আমরা আসতে পারবো না, কারণ আমাদের আগেই কথা হয়ে গেছিল যে আজকের দিনেই আমাদের ঘরটা খালি করতে হবে। আর দেখো মাকে, মাসিকে, দাদাকে সবাইকে আমি ডেকে নিয়ে এসেছি, কারণ এতগুলো প্যাকিং একা একা আমাদের পক্ষে একদমই সম্ভব হবে না। খাট খোলা, ফ্রিজ খোলা, তোলা, বাঁধা, শুধু এই নয়, একটা সংসারে কি কম জিনিস হয়, সমস্ত কিছু। তো সমস্ত কিছু প্যাকিং করা আমার পক্ষে সম্ভব হবে না। আর ঘরের যত জিনিসপত্র আছে দুই ভাগে বিভক্ত হবে, একটা আমি কোয়ার্টারে নিয়ে যাচ্ছি আর কিছু জিনিস আমি বাপের বাড়িতে ছেড়ে যাচ্ছি, কারণ একটা সংসারে তো আর কম জিনিস হয় না, আর এত সমস্ত জিনিস অত দূরে নিয়ে যাওয়া যাবে না। তো কিছু কিছু জিনিস আমি নিয়ে যাচ্ছি, যেমন ফ্রিজ নিচ্ছি, কুলার নিচ্ছি, তারপরে বেডটা নিয়ে যাচ্ছি। এগুলো আবার সেখানে গিয়ে কেনাও সম্ভব নয়। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ফেলে দেওয়ার জন্য বার করেছি, পাপার জামা। তো নতুন নতুনই জামা কাপড়, কারণ এই বছর রেখে দিলে আগের বছর আর হবে না। আর এমন এমন জামা কাপড় আছে যে এত জামা কাপড়ের ভিড়ে সেই জামা কাপড়গুলো, নতুন নতুন জামা কাপড়গুলো চাপা পড়ে গেছে, সেগুলো আর দেখতে পাইনি। আর এখন যখন বের করেছি তো এই মুহূর্তে ঠিক হবে, আর এর পরে আর হবে না। তো তার জন্যই কিন্তু অনেক জামা কাপড় আমাকে ফেলে দিতে হয়েছে। অনেক কিছু না এরকমভাবে ফেলে দিতে হয়, সত্যি ভীষণ মায়া লাগে। টাকার কেনা জিনিস, অনেক অনেক জিনিস, যেমন গামলা বড় বড়, তারপরে ডালা, তারপরে টুল, মানে অনেক কিছু ফেলে দিতে হয়, ভালো ভালো জিনিস। মানে এত কষ্ট হয় তখন কি আর বলবো, না আমি নিয়ে আসতে পারি, না ফেলে আসতে পারি। দেখো যখন একটা সংসার পাতা হয় সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা কিনি সংসারের দায়ে, এটা নেই, ওটা নেই, সেটা নেই। তো যখন আবার সংসার ভেঙে চলে যায় সমস্ত কিছু কিন্তু নিয়ে যাওয়া সম্ভব হয় না, এত দূরের রাস্তা। যদি মনে করো শিলিগুড়ি থেকে কলকাতা হয় তবুও একটা গাড়ি বুকিং করে নিয়ে যাওয়া যায়, একটা ট্রাক বুকিং করে, কিন্তু এত দূরে আসছি ট্রাক বুকিং করাও সম্ভব নয়, এত জিনিসপত্র। তো বাধ্য হয়ে অনেক জিনিস ফেলে দিতে হয়।
কিচ্ছু করার নেই, মানে এত কষ্ট হয়। শুধু এখন বলতে নয়, এর আগে আমি দুবার করে রাজস্থান ছিলাম, তো সেখানেও আসার সময় না কত ভালো ভালো জিনিস ফেলে দিয়ে আসতে হয়। মানে সত্যি এত মায়া লাগে সেই জিনিসগুলোর প্রতি, এখনও মনে পড়লে না মনে হয় ইস, সেই জিনিসগুলো আমি এখন যদি থাকতো আমার কাছে, এটা হতো সেইটা হতো। যখন আমি কাজে যাই আর সেই জিনিসগুলো আমি পাই না, তো তখন সেইগুলো মনে হয়। তো যাই হোক, দেখো এবার ফ্রিজটা প্যাকিং করা হবে, কুলারটাও কিন্তু প্যাকিং করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আগেই কুলারটা প্যাকিং করেছে, কিন্তু তেমনভাবে বাঁধা হয়নি দাদা নেই বলে, কারণ দুজন ছাড়া না এগুলো কাজ হয় না। তো তার জন্যই আগের দিন সন্ধেবেলায় কিন্তু দাদাকে, মাসিকে আর মাকে আমি তিনজনকে ডেকে এনেছি, যাতে তারা সবাই আমাকে হেল্প করে আর আমি তাড়াতাড়ি করে করতে পারি। আর এত সমস্ত জিনিসগুলো আবার নিচেও নিয়ে যেতে হবে, এতগুলো জিনিস নিচে নেওয়াই কিন্তু ভীষণ কঠিন, তাই না? আর আমি তিনতলার উপর থাকি, তিনতলার উপর থেকে এই বয়ে বয়ে এত সমস্ত জিনিস আবার নিচে নামাতে হবে। আমার তো ভাবলেই অস্থির লাগছে যে বারবার এরকম উপরে যাব, একবার নিচে আসবো। তো তার জন্যই কিন্তু আমি বিশেষ করে মাকে আর মাসিকে নিয়ে এসেছি, কারণ আমার পক্ষে একদমই সম্ভব হয় না। আমার দুটো দুটো সিজার, মানে আমি একদমই পারি না। দুবার থেকে তিনবার যদি সিঁড়ি বেয়ে ওঠানামা করি তাহলে আমার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে আমি সোজা হয়ে না দাঁড়াতে পারি না। তার জন্যই আমি মাকে আর মাসিকে এনেছি যে তোমরা যেটুকু পারো করো, আর বাদবাকি দাদা আর তোমাদের দাদাভাই করবে। তো যাই হোক, ওরাই করছে সমস্ত কিছু, আমি কিন্তু কিছুই করিনি। আমি ঘরের মধ্যে যেই সমস্তগুলো প্যাকিং হয় আমি সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। ওঠানামা কিন্তু আমার পক্ষে একদমই সম্ভব নয়। এবার আমি তোমাদের সমস্ত ঘটনা বলছি। আমরা কিন্তু গতিতে সমস্ত কিছু বুকিং করেছিলাম, আর এর আগেও যখন আমরা রাজস্থান থেকে এসেছি আমরা কিন্তু গতিতেই সমস্ত কিছু এনেছি। তো যাই হোক, আমরা কিন্তু বুকিং করেছিলাম একটা বেড, একটা কুলার, একটা ফ্রিজ, আর দুটো বড় বক্স, একটা ছোট বক্স, আর হচ্ছে মিটকেস, মানে একটা বুকিং করেছিলাম। তো তার হিসাবে তারা আমাদের কাছে যত টাকা চেয়েছিল আমরা তার কিছু অ্যাডভান্স করে দিয়েছি। আর অ্যাডভান্স করার পর বলেছি যে আমরা এই দিন এই দিন যাব, কারণ দেখো আমাদের কাছে একদমই সময় নেই। তোমাদের দাদাভাইয়ের ছুটি কিন্তু ভীষণ কম ছিল, আর সেই কম ছুটির মধ্যেই আমাদের সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তারপর আবার আমরা ভাড়া ঘরে থাকি। তো আমরা যদি এই মাসের লাস্টে খালি না করতে পারি, তাহলে যদি ওই মাসের এক দুদিনও পড়ে যায়, তাহলে কিন্তু আমাদের ওই মাসের ফুল ভাড়াটাই দিতে হবে, কারণ তারা আর ঘর ভাড়া দিতে পারবে না, আর ভাড়াটা আমাদেরকেই দিতে হবে। তো শুধু শুধু আরেকটা ঘরের এতগুলো টাকা দেওয়া তো সম্ভব নয়, তাই না? তো তার জন্যই আমাদের প্ল্যানিং ছিল যে এই মাসের লাস্টেই আমরা বেরিয়ে পড়ব, যাতে ওই মাস না পড়ে। আর আমরা সমস্ত কিছু কিন্তু সেই হিসাবেই প্যাকিং করে ফেলেছিলাম। আর আমরা কিন্তু আগের দিন রাত্রে বেলায় সমস্ত কিছু প্যাকিং করে বেঁধে বুঁধে কমপ্লিট করে দিয়েছিলাম, শুধু খাটটা খোলার বাকি ছিল। কারণ যদি খাটটাও প্যাকিং করে দিই ঘুমাবো কোথায়, তার জন্য খাটটা কিন্তু বাদ ছিল। তাছাড়া ঘরের যাবতীয় জিনিস সমস্ত কিছু প্যাকিং করে দিয়েছিলাম। আর এই যে দেখতে পেলে আরোটা, সেটাও প্যাকিং করব, তার জন্যই কিন্তু বেশি করে এই বড় ড্রামে জল ভরা হচ্ছিল, যাতে আমাদের জলের কম না পড়ে। আর এই যে ডাব্বাগুলো দেখতে পাচ্ছ, এই ডাব্বাগুলো কিন্তু আমি বয়ে নিয়ে এসেছিলাম রাজস্থান থেকে, মানে হার্বাল লাইফের ডাব্বা। এগুলো কিন্তু, এই কৌটোগুলো কিন্তু ভীষণ ভালো, মজবুত আর এত সুন্দর, মানে নষ্ট হয় না। তো তোমাদের দাদাভাই সেখানে হার্বাল লাইফ ইউজ করতো, তো তার সূত্রেই কিন্তু এই কৌটোগুলো আমার কাছে ছিল, আর কৌটোগুলো কিন্তু আমি সেইখান থেকে নিয়ে এসেছিলাম। যাই হোক, এখানে কৌটোগুলো ফেলেই দিয়ে যাচ্ছি, দু একটা নিয়ে যাচ্ছি। আমার কিছু কিছু মশলা জিনিসপত্র রয়েছে, তো সেইগুলো ভরে ভরে নিয়ে যাচ্ছি। আর এবারে কিন্তু সকালের ব্রেকফাস্ট করার জন্য তোমাদের দাদাভাই ইডলি, ধোসা, সাম্বার এগুলো নিয়ে এসেছে। আর কিন্তু গ্যাস ওভেন প্যাকিং করা হয়ে গেছে, কিচেনের সমস্ত জিনিস প্যাকিং করা হয়ে গেছে। আর হচ্ছে মানে গ্যাস সিলিন্ডার যেগুলো, সেগুলো কিন্তু অফিসে জমা করা হয়ে গেছে। তার জন্য কিন্তু ঘরে আজকে আর রান্না বাড়া হয়নি, সকালে শুধু চাটা করেছিলাম ঘরে, আর কিছুই হবে না। তো এখন বাজে ওই 10টা 10:30, এখন আমরা সবাই কিন্তু খেয়ে নিচ্ছি ইডলি, ধোসা, আর সঙ্গে ছিল সাম্বার, চাটনি। তো সবাই মিলে খাচ্ছি বসে। জানি না দুপুরে খাওয়াটা কখন খেতে পাবো, কারণ এত জিনিসপত্র দেখো এখনো গোছানোর অনেক বাকি আছে, এখনো গাড়ি আসেনি, দুদিক থেকে দুটো গাড়ি আসবে, তারপর আবার হঠাৎ করেই তারা আসবে না বলেছে, সেই নিয়ে অনেক ঝামেলা হয়েছে, অনেক কথা কাটাকাটি হয়েছে, অনেক কিছু হয়েছে। তারপর আমরা বলেছি ঠিক আছে, তোমরা একটা শর্তে আসবে না, যদি নেক্সট এদের ঘরের পেমেন্টটা তোমরা করো, কারণ আমাদের দেখো কথা হয়ে গেছে, অ্যাডভান্স টাকা দেওয়া হয়ে গেছে, তারপরে যদি আমাদের সমস্যার কথা জানানো হয়ে গেছে, তারপরে যদি না আসো তাহলে তোমাদের এটা করতে হবে, আর যদি এটা করো তাহলে আসতে হবে না, আর এটা যদি না করতে পারো তাহলে কিন্তু তোমাদের আসতেই হবে, তোমরা ভেবে বলো তোমরা কি করবে। এই কথাটা বলার পরে ওরা প্রায় আধা ঘন্টা পরে আবারও ফোন করেছে, ঠিক আছে আমরা তাহলে যাব, কিন্তু দেরি হবে। এই কথা বলে এতটাই লেট করেছে, প্রায় 3টের সময় ওরা গাড়ি নিয়ে এসেছে। 3টের সময় গাড়ি নিয়ে আসার পরে এতগুলো জিনিসপত্র সমস্ত কিছু নামানো হয়েছে, সেটিং করা হয়েছে, তো অনেকটা সময় লেগে গেছে। শুধু একটা গাড়ি নয়, আমাদের কিন্তু দুটো গাড়ি আসবে, মানে যে একটা হচ্ছে আমরা যে জিনিসগুলো নিয়ে কোয়ার্টারে যাব সেই গাড়ি, আর একটা হচ্ছে জিনিসপত্র নিয়ে আমার বাপের বাড়ি কিছু জিনিস রাখবো সেই গাড়ি। তো আমার বাপের বাড়ি যেমন একটা চৌকি আছে, তারপরে ঠাকুরের আসন আছে, তারপরে হচ্ছে একটা ওয়ার্ড্রপ আছে, এইগুলো তো আর অত কিছু নিয়ে যাওয়া যাবে না, চেয়ার আছে, তো এইগুলো ভেবেছি আমি ওখানেই রেখে যাব আপাতত। আর যেইগুলো নিয়ে যাওয়ার মতো, যেগুলো আমার একদম না হলেই হবে না, সেইগুলো আমি শুধু কোয়ার্টারে নিয়ে যাব। তো তার জন্যই কিন্তু দেখো আমি যেগুলো কোয়ার্টারে নিয়ে যাব, থালা বাসন সমস্ত কিছু সুন্দরভাবে দেখো প্যাকিং করছি এই একটা একটা করে। শুধু তাই নয়, কাপড় দিয়ে ভেতরে ভেতরে কাপগুলো হাঁড়ির মধ্যে করে আর চারদিক দিয়ে কাপড় দিয়ে দিয়ে প্যাকিং করছি। জানি না কতটা কি হবে, আগের বার তো সমস্ত কিছু ঠিকঠাকই ছিল, এবার কি হবে জানি না। অ্যাট লাস্ট দেখো এই যে এবার হচ্ছে ফ্রিজটা প্যাকিং করলেই কিন্তু আমাদের অনেক কিছু প্যাকিং হয়ে যাবে। আর এই যে দেখো মিট কেসটা, এই মিট কেসটার কিন্তু কাজগুলো খুলে আমরা রেখে দেবো আর এমনিভাবেই পাঠাবো, কারণ দেখো অত দূরের রাস্তা, জানি না মিট কেসটাই কি অবস্থা হবে। তারপর কাজ তো জানোই যে কাচের জিনিস সেরকমভাবে পাঠানো যাবে না, তার জন্য কাচগুলো খুলে আলাদা করে নেওয়া হবে, আর হচ্ছে মিটকেসটাকে পাঠিয়ে দেওয়া হবে। তো মিটকেসটা আমরা কিন্তু প্যাকিং করিনি, ওরা বলেছে ওরা প্যাকিং করে নেবে মিটকেসটা আর বেডটা। বাদ বাকি ফ্রিজ বলো, কুলার বলো, এগুলো আমরা প্যাকিং করে দিয়েছিলাম, কারণ আমাদের কাছে কার্টুনগুলো ছিল। আর হচ্ছে বক্সগুলো তো প্যাকিং করার দরকারই নেই, বক্সগুলো এমনিভাবেই হয়ে যাবে, তাই না? দুটো বক্স আছে, বড় বক্স দুটো, একটা কিন্তু ছোট বক্স। আর এই যে দেখো আমরা সমস্ত কিছু প্যাকিং করে কমপ্লিট করে রেখেছি, এবার আসলেই কিন্তু হয়ে যায়। আর এই যে বস্তাগুলো বাঁধা বাঁধা দেখছো, এইগুলো কিন্তু মানে আমাদের বাড়িতে যাবে। এইগুলো হচ্ছে আমার জামা কাপড় অনেক কিছু আছে বস্তার মধ্যে মানে ঢোকানো হয়েছে, এগুলো নিয়ে গিয়ে আবার ভালো করে সাজানো হবে। কারণ দেখো ওয়ার্ড্রপের মধ্যে তো নিয়ে যাওয়া যাবে না, অত ভার নামানো ওঠানো করা যাবে না। আর লাস্টে রইলো পিউরিফায়ার, এই যে ওয়াটার পিউরিফায়ারটা খোলা হবে। তো যাই হোক, এবার কিন্তু ফাইনালি আর কয়েক ঘন্টার অপেক্ষা, চলে যাচ্ছি সকলকে ছেড়ে অনেক দূরে। মন এমনিতে ভীষণ খারাপ, তো কিচ্ছু করার নেই। আর এই যে দেখো মানে তোমাদের দাদাভাই সমস্ত কিছু খুললো, আর সঙ্গে আমার দাদাও আছে, দুজনে মিলে সমস্ত কিছু খুলেছে। আর আমাদের প্যাকিং কিন্তু একদম হয়ে গেছে কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু প্যাকিং করা হয়ে গেছে, এরকমভাবে রাখা হয়েছে। এবার শুধু তারা এলেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। Bye, tata.